হ্যালো। আচ্ছা বাচ্চারা, I love you শব্দটা খারাপ না ভালো? একটু জোরে বলো, গজল গাইবে? ভালো তো? হ্যাঁ, আমরা সকলে মনে করি, অনেকে আছে যে I love you মানে খারাপ। কেন? আমি তোমাকে ভালোবাসি, এটা যদি খারাপ ভাবে অন্যজন নেয়, খারাপ জায়গায় ইউজ করে, সেটা খারাপ হয়ে যায়। আচ্ছা, I love you মাকে কখনো বলেছো? হ্যাঁ, ওই দিক থেকে বলেছে তো? আব্বুকে বলেছো? নবীর রওজাকে, মদিনাকে I love you Madina বলা যাবে? হ্যাঁ, এখানে কজন আছে? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাত, আটজন, নজন, দশ, এগারো, বারো। I love you Madina বলা যাবে সবাই মিলে? হ্যাঁ, বল না জোরে, যে জোরে বলবে আল্লাহ পাক ওখান থেকে অনেক লজেন্স পাঠাবে। আমাদের লজেন্স দিতে হবে না, বা ইনশাল্লাহ। চলো একদম একটু কালাম পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. সবাই মিলে বলো না, যতক্ষণ না বলবি গজল গাইবো না। সবাই, আমি দশ বারো জন আছে বাচ্চা এখানে, ওই এদিকে চলাই, সবাই মিলে জোরের সাথে চল। ইউটিউবার ভাইরা এদেরকে দেখাবে তো, হ্যাঁ একটু ঘুরিয়ে দেখাবে তো, সবাই দেখবে তোদের মুখ। জোরের সাথে বলবি একদম, I love you Madina. হচ্ছে হচ্ছে, আরো জোরে, I love you, আরো জোরে, I love you. মাশাআল্লাহ। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। লেবু খালি হতে আমরা, এই লেবু খালি হতে আমরা যাব সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. সবাই মিলে বলো না, আরো জোরে বলো না, আরো জোরে বলো না, একসাথে বলো না। মাশাআল্লাহ। বলছে শুনুন, ওগো এই তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন্ড বেশি মন হয় নুরি আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন্ড বেশি মন হয় নুরি আলো। Very very beautiful, very very beautiful তোমারি নূরে শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরে শাম্মা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটি বার দেব চুম্মা।
I love you Madina, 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 I love you আরো জোরে বলো না, একসাথে বলো না, আরো জোরে বলো না।
Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার লোকরা দেখবে ভালোবাসার মানুষকে নিয়ে এমন এমন জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমার নবীর আশিক আছে যারা, তারা কোথায় যায়, কোথায় যাওয়ার ইচ্ছা বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. একসাথে বলো না, I love you Madina.
I love you I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নেব খালি হতে আমরা যাব সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারে বারে নবীর পিয়ার শিয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারে বারে নবীর পিয়ার শিয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider send করে দেখো না, love you Madina M D Haider send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কবো করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
সব থেকে জোরে যে বলবে আমি স্টেজে তুলবো, হ্যাঁ পুরস্কার দেবো ইনশাল্লাহ। চলো, এত রাতে যে তোমরা আমার কথায় সাড়া দিয়েছো তার জন্য খুশি হয়ে আমি দেব কিছু উপহার। বলছে শুনুন, চলো I love you, আরো জোরে একসাথে সবাই I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you. মাশাআল্লাহ, সবাই খুব ভালো করেছিস।
I love you Madina.
I love you Madina. আর তোর পাশ থেকে কে বলছিল I love you Zarina? হ্যাঁ বলিনি তো কেউ? মাশাআল্লাহ, একবার তাকবীর দেবো, দেখবি কত জলে গলায় জোর আছে, দেখি একবার ইনশাআল্লাহ। হ্যাঁ নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাঘের আওয়াজ, বাঘের। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। চ, এত রাতে তুই এত যে বসে আছিস, যে দশ টাকা দাও ওকে, লজেন্স কিনে খাবে। মাশাআল্লাহ। চলো তোরা আজ লেবু খালি নোরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরিছে। লেবু খালি আজ নূরের সাজে সেজেছে, এই লেবু খালি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরিছে। এই লেবু খালি নূরের সাজে সেজেছে। এই লেবু খালির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই লেবু খালির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। আমার ভাইরা এত সুন্দর এই মাজমাকে সাজিয়েছে, এখানে ইসালে সওয়াব হবে ইনশাল্লাহ, নবীর কথা হবে, আল্লাহর কথা হবে। আর যে জায়গায় নবীর কথা হয় আল্লাহ সেই জায়গাকে জান্নাতের বাগান বলে। সুবহানাল্লাহ। তাহলে যারা এত কষ্ট করে এত মেহনত করে এই মাহফিলকে সাজিয়েছে, যারা যারা সাজিয়েছে এই এলাকার সমস্ত মানুষ, তাদেরকে আল্লাহ কোনো দিন ভুলবে না। তাই বলছে শুনুন, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই গ্রামের উপর, লেবু খালির উপর খোদার মাদাদ রয়েছে। লেবু খালি আজ নূরের সাজে সেজেছে, এই লেবু খালি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে দেখবা খোদার ছড়িয়েছে, এই লেবু খালি নূরের সাজে সেজেছে। শুনলেন ছোট্ট করে আমার কমিটির ভাইরা।